বাসায় স্বামী নেই, সেই সুযোগে এতগুলো শপিং করে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি লামিয়া মুস্কান। এবার আমার হাজবেন্ড আমাকে রেখেই তার ছেলে বন্ধুদের সাথে কক্সবাজার চলে গিয়েছে, আর সেই সুযোগে আমি আজকে ইচ্ছা মতো সাজুগুজু করে চলে গিয়েছি শপিং করতে। আজকে কিন্তু আমার হাতে শুরুতে অনেক অল্প টাকা ছিল, কিন্তু সুযোগের সদ্ব্যবহার কিভাবে করতে হয় সেটা আগে থেকেই আমার জানা ছিল। তো প্রথমে আজকে আমি চলে গিয়েছি জুতার দোকানে। ওয়েট ওয়েট, আজকে কিন্তু আমি বাসা থেকে নিয়ে গিয়েছিলাম মাত্র 3000 টাকার মতো, আর আমার বিকাশ ও নগদ অ্যাকাউন্ট মিলেছিল 1000 টাকার মতো। I mean আজকে টোটাল 4000 টাকা নিয়ে ঘর থেকে বের হয়েছি। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আজকে আমি যে সকল জুতাগুলো দেখতেছিলাম আমার নিজের জন্য, প্রত্যেকটা জুতারই কিন্তু অনেক বেশি প্রাইস ছিল। I mean যেগুলো আমার খুব বেশি পছন্দ হচ্ছিল সেগুলোর প্রাইস 3000 টাকার উপরে ছিল। বেসিক্যালি আমার মার্কেটে আসা এবং যাওয়ার মধ্যেই কিন্তু ভাড়া চলে গিয়েছিল অলমোস্ট 700 টাকার মতো। তার মানে আমার কাছে ইন টোটাল ছিলই 3300 টাকার মতো, যে টাকা দিয়ে আমি শপিং করতে পারবো। কিন্তু আমার জুতা পছন্দ হয়ে যায় 3350 টাকা দামের। এরপর ভাবলাম যে থাক, অন্য দোকানে চলে যাই, কারণ এটা আমার রেঞ্জের বাহিরে চলে যাচ্ছে। মূলত আজকে আমি আমার জন্য, ফারাজ বাবার জন্য, দুজনের জন্যই কিন্তু জুতা কিনতে এসেছি। এখন আমি যদি শুধু নিজের জন্যই কিনি তাহলে কিন্তু বিষয়টা আসলে কষ্ট লাগবে, তাই ভাবলাম আজকে যাই কিনবো আমার জন্য এবং ফারাজ বাবা দুজনের জন্যই কিনবো। এরপর একের পর এক অনেকগুলো জুতাই ট্রায়াল দেওয়া হয়। বাই the way, এই শপের জুতাগুলোর প্রাইস রেঞ্জ ছিল কিন্তু 2500 থেকে 3000-এর মধ্যে। That means আমি এখান থেকে অবশ্যই পারচেস করতে পারবো। তো এই জন্য সবার আগে ফারাজ বাবার জুতা কেনা শুরু করে দিই। এখানে মোটামুটি অনেকগুলো জুতাই কিন্তু ফারাজ বাবাকে ট্রায়াল দেওয়া হয়, আর প্রত্যেকটা জুতাই কিন্তু মাশাআল্লাহ ফারাজ বাবাকে বেশ ভালো মানিয়েছিল। তবে যখনই জুতার দাম শুনতে পাই তখনই মনে মনে ভাবি, হে আল্লাহ, এটা কি করলাম। ফারাজ বাবার পায়ের জুতাটার দামই ছিল 1700 টাকা। I mean আমি যদি আমার ছেলেকে 1700 টাকা দামের জুতা কিনে দেই তাহলে আমি নিজের জন্য আর কি বা কিনবো। এক নিমেষে আমার মাথাটাকেই ঘুরিয়ে দিল। এরপর আমি আরো অন্যান্য জুতা দেখা শুরু করে দিই। বাই the way, এই জুতাটা কিন্তু অনেক বেশি কিউট ছিল আর মোটামুটি সবগুলো ড্রেসের সাথে কিন্তু বেশ ভালো মানাবে। বাট এই জুতাটার প্রাইসও কিন্তু আমার রেঞ্জের বাহিরে ছিল। ইস, আজকে জামাই নাই বলে এত ঝামেলাতে পড়ে গিয়েছে। যদি আমার সাথে আমার হাজবেন্ড থাকতো তাহলে এগুলো নিয়ে একটুও ঝামেলা হতো না। পরবর্তীতে কি আর করার, অন্য জুতা কিনি এবং ফারাজ বাবার জন্য একটা দামি জুতা কিনি। I mean 1700 টাকা দামের লোফারটাই কিনে ফেলি। এরপর চলে যাই আমি লোকাল ফুটপাতে। এখানে আমি জুতার কালেকশন এবং প্রাইস শুনে তো পুরাই অবাক। প্রত্যেকটা জুতার দামই ছিল মাত্র 300 থেকে 150 টাকার মধ্যে। ভাবা যায় এগুলো এত সস্তায় এত সুন্দর সুন্দর জুতা। যাই হোক, এরপর আবার আমার নজরে পড়ে কিছু ব্যাগ কালেকশনের ভিতরে। আমার হাতে থাকা এই সুন্দর ব্যাগটার দাম ছিল মাত্র 500 টাকা। ইস, টাকা থাকলে আজকে অনেক কিছুই কিনে ফেলতাম। আমার হাতে নেওয়া দুইটা ব্যাগের দামই কিন্তু 500 500 করেছিল। প্রাইসগুলো কিন্তু আসলে অনেক রিজনেবল ছিল। তো এই তো আজকে মোটামুটি অনেক কিছু শপিং করে ফেলি। এরপর ফুচকা টুচকা এবং লাচ্ছি খেয়ে বাসায় চলে যাই। বাসায় যাওয়ার সময় আমার হাতে ছিল মাত্র 100 টাকা। তখন আমি চিন্তায় পড়ে যাই আসলে ঠিকঠাক মতো কি বাসায় যেতে পারবো। তবে আলহামদুলিল্লাহ বাসায় আজকে ঠিকঠাক মতোই আসতে পেরেছি। তো আজকে শপিং করে কি কি নিয়ে এসেছি সেটাই তোমাদেরকে আগে দেখাই। সবার প্রথমেই কিন্তু আজকে আমি সোফা কভার এবং চেয়ার টেবিলের কভারগুলো নিয়ে এসেছি। আমাদের ঘরের চেয়ার টেবিলগুলো কিন্তু একেবারেই খালি হয়েছিল, তো এই জন্য সবার আগে চেয়ার টেবিলগুলোকে খুব সুন্দর করে কভার পরিয়ে দিই। বাই the way, এই কভারগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল। যেহেতু চেয়ার টেবিলের জন্য অর্ডার করেছিলাম, তাই এবার কিন্তু আমি চায়না প্রিন্টের নিয়েছি, কারণ এই চায়না প্রিন্টগুলো কিন্তু অনেক সফট আর কমফোর্টেবল হয়ে থাকে। আর হ্যাঁ, তোমরা কিন্তু যে কোনো ধরনের ভালো কোয়ালিটির সোফা কভার, চেয়ার টেবিলের কভার কিন্তু কাশফুল এই পেজে পেয়ে যাবা। তাদের পেজের প্রত্যেকটা চেয়ার টেবিলের কভার কিন্তু অনেক বেশি রিজনেবল হয়ে থাকে। তোমরাই দেখো, এখন কিন্তু আমাদের ঘরের চেয়ার টেবিলগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এরপর আমি আমাদের ঘরটাকে খুব সুন্দর করে পরিপাটি করে ফেলি। যেহেতু আজকে সোফাতেও নতুন কভার লাগিয়েছি, তাই একটা ম্যাটও বিছিয়ে দিলাম, যাতে করে ঘরটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তাই আজকে হালকা পাতলা যতটুকু ডেকোরেশন করার প্রয়োজন ছিল সেগুলো করে নিয়েছিলাম। বাই the way, তোমরাই দেখো এই সোফা কভারের কোয়ালিটিগুলো কতটা প্রিমিয়াম ছিল। তো এই প্রিমিয়াম কোয়ালিটির কভারগুলো কিন্তু তোমরা কাশফুল পেজে পেয়ে যাবা। এখন একটু তোমাদেরকে দেখাই আমার টোটাল আজকের শপিংগুলো। শপিং আনবক্সিং করতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। বাই the way, এই কিউট কিউট জুতাগুলো আমি আজকে ফারাজ বাবার জন্য পারচেস করেছিলাম, আর এটার প্রাইস নিয়েছিল 1500 টাকা। এরপর আমি আমার জন্য এই জুতাটা কিনি। আমার কাছে কেন জানি এই জুতাগুলো অনেক বেশি সুন্দর লেগেছে, আর এটার প্রাইস নিয়েছিল টোটাল 2700 টাকা। তবে আমি কিন্তু আজকে টোটাল তিন জোড়া জুতা কিনেছিলাম। হাতে যেহেতু টাকা কম ছিল, পরবর্তীতে আমার হাজবেন্ডকে কল করে আবার বিকাশ করে টাকা নিয়েছিলাম। এ থেকেই বোঝা যায় আসলে বিপদে পড়লে হাজবেন্ডই কিন্তু সবার আগে আসে। আজকে যদি আমার জামাই না থাকতো তাহলে এতগুলো শপিং আমার আর করাই হতো না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।